আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব ইরানে ইসরায়েলি হামলার নিন্দা ২১ মুসলিম দেশের। এরপর রয়েছে তেহরানে মোসাদ পরিচালিত ড্রোন তৈরির কারখানা ভেঙে দিল ইরান।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানে ইসরায়েলি হামলার নিন্দা ২১ মুসলিম দেশের। ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মিশরসহ ২১টি মুসলিম দেশ। পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধের আহ্বান জানিয়েছে দেশগুলো। খবর আল জাজিরার। সোমবার এক খোলা চিঠিতে এই নিন্দা ও উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়। চিঠিতে স্বাক্ষরকারী দেশগুলো হলো মিশর, Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। চিঠিতে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা রয়েছে এবং জরুরি ভিত্তিতে এই যুদ্ধবিরতি প্রয়োজন। আরও বলা হয়েছে, তারা চান যে মধ্যপ্রাচ্য যেন পরমাণু অস্ত্রমুক্ত থাকে এবং এই অঞ্চলের সব রাষ্ট্র যেন জাতিসংঘের পরমাণু প্রকল্প বিষয়ক চুক্তি non proliferation of nuclear weapon বা এনপিটিতে স্বাক্ষর করে। প্রসঙ্গত, গত শুক্রবার থেকে পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে। জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে। এতে উভয় দেশের মধ্যে শতাধিক মানুষ নিহত হয়েছে। সংঘাত শুরুর পর প্রথমবারের মতো যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে একসঙ্গে বিবৃতি দিল এই সব মুসলিম দেশ। তেহরানে মোসাদ পরিচালিত ড্রোন তৈরির কারখানা ভেঙে দিল ইরান। ইরানি কর্তৃপক্ষ রাজধানী তেহরানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দেওয়ার দাবি করছে। ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA সোমবার এই তথ্য জানায়। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ARY news. খবরে বলা হয়েছে, তেহরান ও আলবোর্জ প্রদেশ জুড়ে চালানো আলাদা অভিযানে মোসাদের হয়ে কাজ করা সন্দেহ দুই ব্যক্তিকে আটক করেছে ইরানি নিরাপত্তা বাহিনী। পুলিশের মুখপাত্র সাইদ মন্তাজের আল মেহদির বরাত দিয়ে জানানো হয়েছে, রাজধানী তেহরানের দক্ষিণে রেই কাউন্টির ফাশাফুয়ে জেলায় এসব গ্রেপ্তার অভিযান চালানো হয়। সময় আটককৃতদের কাছ থেকে ২০০ কেজিরও বেশি বিস্ফোরক, ২৩টি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার ও অন্যান্য কারিগরি সরঞ্জাম জব্দ করা হয়েছে। অভিযানে ব্যবহৃত একটি নিশান পিকআপ ট্রাক ও জব্দ করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ইরানি কর্মকর্তারা বলেছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের দেশের অভ্যন্তরে নানা ধরনের নাশকতা চালানোর পরিকল্পনা করছিল। এর মধ্যে ছোট আকারের বিস্ফোরকবাহী ড্রোন ব্যবহার করে কৌশলগত স্থাপনায় হামলার পরিকল্পনা ছিল।
এই অভিযান চালানো হয়েছে এমন এক সময় যখন ২৩ জুন রাতে ইসরায়েল তেহরানসহ ইরানের একাধিক শহরে আবাসিক এলাকায় নজিরবিহীন বিমান হামলা চালায়। তার জবাবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে, যার লক্ষ্য ছিল তেল আবিব, জেরুজালেম ও হাইফার মতো গুরুত্বপূর্ণ শহর। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানের হামলার পর ইসরায়েলের অনেক শহরে জনজীবন প্রায় থমকে গেছে। আতঙ্কে বহু মানুষ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে।